টেলিভিশনের অর্থাৎ বিটিভির এই জন্মদিন আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি মনে করি আমার নিজেরও জন্ম হয়েছিল বোধহয় টেলিভিশনের, এবং আমি শুধু নই, আমার সাথে আমার সমসাময়িক যারা ছিলেন তাদের সবারই জন্য জন্ম হয়েছে বিটিভির জন্য। এই কারণে বলছি, আমাদের প্রজন্ম, আমরা যারা শুরু করেছিলাম তখন আমরা সার্বক্ষণিক টেলিভিশনকেই সময় দিতাম এবং একটি নবীন গণমাধ্যম হিসাবে সেটার সম্প্রসারণে আমাদের পূর্বসূরি যারা ছিলেন তাদের মতো আমাদের প্রজন্ম অনেক অবদান রেখেছে আমি মনে করি। এবং সেই কারণে আমি বিটিভিকে আমাদের গৌরবের ধন মনে করি। সারা বিশ্বে যে প্রযুক্তিগত যে উন্নয়ন হয়েছে, যেটাকে আমরা বলি আইসিটি, ইনফরমেশন টেকনোলজির যেটা, সেই তার সাথে পাল্লা দিয়ে বাংলাদেশ টেলিভিশনও যেন এই টেকনোলজি, এই প্রযুক্তিগত বিদ্যাকে যেন পূর্ণায়তভাবে, যোগ্যতরভাবে যেন ব্যবহার করতে পারে, আমি সেটা কামনা করছি। Bangladesh এ যে অভূতপূর্ব যে একটি পরিবর্তন হয়ে গেছে, সেই পরিবর্তনকেও স্মরণ রেখে আমি বলতে চাই যে নতুন দিনের যে অভীষ্ট লক্ষ্য, নতুনতর চেতনায় উজ্জীবিত হয়ে বাংলাদেশ টেলিভিশন সর্বসাধারণের গ্রহণযোগ্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে নতুন মাত্রা যোগ করবে।